আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশের রাজনীতি এখন এক অভূতপূর্ব সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। নির্বাচন কমিশন আগামী সপ্তাহে তফসিল ঘোষণার কথা বললেও চারপাশে যে নিস্তব্ধতা, তাতে অনেকের মনেই সংশয়, ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা। এটি আসলে কেবল একটি নির্বাচনের প্রশ্ন নয়, এটি একটি বড় ভূ রাজনৈতিক খেলার অংশ, যার জটিলতা আমাদের অভ্যন্তরীণ সমস্যাগুলোকে ছাড়িয়ে গেছে। আজকের আলোচনার মূল বিষয় হলো কিভাবে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক বিশৃঙ্খলা এবং আন্তর্জাতিক পরাশক্তিগুলোর কৌশলগত বাধ্যবাধকতা, এই দুটি ধারা মিলে আমাদের ভবিষ্যতের গতিপথ নির্ধারণ করছে। প্রথমেই দেশের অভ্যন্তরীণ পরিস্থিতির দিকে তাকানো যাক। প্রধান দলগুলোর মধ্যে চলছে চরম বিশৃঙ্খলা। কে কার সঙ্গে জোট করবে, কে নেতৃত্ব দেবে, এসব নিয়ে পাহাড় সমান গণ্ডগোল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতা, তারেক রহমানের দেশে অনুপস্থিতি, এইসবই দলের মধ্যে এক নতুন সংকট তৈরি করে রেখেছে। মজার বিষয় হলো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন পুরনো মিত্র জামাতে ইসলামের বিরুদ্ধে ক্ষোভ দেখাচ্ছেন, যা জোটের ফাটলকে আরও স্পষ্ট করে তুলছে। নির্বাচনের প্রস্তুতি বলতে যা বোঝায় তার কোনো আলামত দেশের কোথাও দেখা যাচ্ছে না। নির্বাচনের মাত্র আড়াই মাস বাকি, অথচ সারা দেশের কোথাও নির্বাচনী উৎসব কিংবা আমেজ নেই। অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ তার দল গত পনেরো মাস ধরে ভোটের অধিকার ফিরিয়ে আনার কথা বললেও কেন মানুষ নির্বাচনের গন্ধ পেয়েও সাড়া দিচ্ছে না? কারণ এই স্পষ্টতা কোনো সাধারণ অস্পষ্টতা নয়, এটি একটি ঐতিহাসিক নজির। এর পিছনে রয়েছে এক গভীর কৌশলগত চাল। বাংলাদেশের নির্বাচন এখন আর কেবল ব্যালট বাক্সের ব্যাপার নয়, এটি এখন ভূ রাজনৈতিক স্থপতিদের ডিজাইনের অংশ। দেশের অভ্যন্তরীণ জটিলতা যখন চরমে, তখনই বৈশ্বিক ভূ রাজনীতি তার খেলার নিয়ম পাল্টে দিয়েছে। গত সপ্তাহে প্রকাশিত মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশল বা এনএসএস দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক বিশ্লেষকদের কাছে এক গভীর বার্তা নিয়ে এসেছে। এই নথি বলছে, বিশ্বজুড়ে গণতন্ত্রের উপর আন্তর্জাতিক চাপের যে পুরনো নীতি ছিল তা হয়তো সমাপ্তি ঘটছে।
যুক্তরাষ্ট্রের নতুন ফোকাস এখন অন্য কিছু। তারা চায় দ্রুত স্থিতিশীলতা, যা তাদের কৌশলগত উদ্দেশ্য পূরণে সহায়ক হবে। এনএসএস স্পষ্ট করে দিয়েছে, দক্ষিণ এশিয়াতে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা করতে হলে তাদের প্রধান কৌশলগত অংশীদার হলো এখানে ভারত। ভারতই এখন ওয়াশিংটনের চোখে আঞ্চলিক প্রতিরোধ বা জিওপলিটিক্যাল কাউন্টার ব্যালেন্স। এর অর্থ হলো, মার্কিন যুক্তরাষ্ট্র এখন আর তথাকথিত গণতন্ত্রের ক্লাসরুম তৈরি করতে আগ্রহী নয়। তাদের প্রয়োজন স্থিতিশীলতা, যা চীনের প্রভাব কমাতে সাহায্য করবে। আর এই নীতিগত পরিবর্তনের সরাসরি প্রভাব পড়ছে বাংলাদেশের উপর। ভারত যদি যুক্তরাষ্ট্রের প্রধান কৌশলগত অংশীদার হয়, তাহলে বাংলাদেশের নির্বাচন ইস্যু নিয়ে ওয়াশিংটন এখন ভারতের লাইনেই হাঁটতে শুরু করছে, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক মহলের যারা বিশ্লেষক রয়েছেন তারা। দিল্লি দীর্ঘদিন ধরে বাংলাদেশের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক শীতল থাকায় এবং পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়ায় উদ্বেগ প্রকাশ করছিল। এখন সেই উদ্বেগ মার্কিন কৌশলেরও অংশ হয়ে উঠছে। এনএসএস নথির মাধ্যমে ভারত যুক্তরাষ্ট্রের যে কৌশলগত ঐক্যের চূড়ান্ত ইঙ্গিত পাওয়া গেছে, তা বাংলাদেশের নির্বাচনের উপর এক নতুন ধরনের জটিলতা তৈরি করছে। ওয়াশিংটন এখন আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে ভারতকে তার কৌশলগত ব্যাখ্যা হিসেবে ব্যবহার করতে প্রস্তুত। এর মানে হলো, বাংলাদেশ ইস্যুতে দিল্লির নীতি এখন ওয়াশিংটনের নীতিতে প্রতিফলিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এই পরিবর্তিত পরিস্থিতিতে একটি বিশেষ বার্তা নিয়ে দ্রুত স্টেট ডিপার্টমেন্টের একজন উচ্চপদস্থ দূত বাংলাদেশে আসবেন। তিনি ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ বার্তা নিয়ে আসবেন। সেই বিশেষ বার্তা এনএসএস এর নতুন নীতির আলোকেই হবে। বার্তাটি দুটি মূল বিষয় নিয়ে আসবে। এক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, আর দুই, চীন থেকে দূরে থাকার বার্তা। এই দূতের সফরই দৃশ্যপট পাল্টে দিতে পারে। এর ফলে নির্বাচন নিয়ে যে অস্পষ্টতা চলছে তারও বাড়তে পারে। এমনকি ইতিহাস সেরা নির্বাচনটি হয়তো ভেস্তেও যেতে পারে। এই আন্তর্জাতিক মেরুকরণের সময়ে দেশের অভ্যন্তরে চলছে অবিশ্বাস্য এবং জোট ভাঙার খেলা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান মায়ের অসুস্থতার সময় পুরনো মিত্র জামাত ইসলামের বিরুদ্ধে খোঁচা দিয়ে কথা বলছেন। অন্যদিকে জোটের অন্য মিত্র দলগুলো বিএনপির উপর ব্যাপক ক্ষুব্ধ। লেবার পার্টির সভাপতি মুস্তাফিজুর রহমান ইরান সরাসরি বলেছেন, তারা আর বিএনপির সঙ্গে চলতে চান না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকও একই ধরনের ক্ষোভ প্রকাশ করেছেন।
বিএনপি সর্বোচ্চ দশ থেকে বারোটি আসন মিত্র বা সমমনা দলগুলোকে ছাড়তে পারে বলেও শোনা গেলেও সেই সমঝোতাও এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপির পক্ষে এই নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশীদের উপেক্ষা করা কঠিন হবে। ফলে জোট শরিকদের জন্য আসন ছাড় দিয়ে জটিলতা বেড়েই চলছে। অনেক জায়গায় বিদ্রোহী প্রার্থীরা নিজেদের মধ্যে সংঘাতে জড়াচ্ছেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, অনিবার্য পরিস্থিতি ছাড়া তারা নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চায় না। এই অনিবার্য পরিস্থিতি কি তা নিয়েই বড় প্রশ্ন। এই পরিস্থিতিতে বিএনপির এমন দুর্বলতা আন্তর্জাতিক মহলের কাছে তাদের দর কষাকষির ক্ষমতা কমিয়ে দিয়েছে। সব মিলিয়ে বর্তমান সময়ে বোঝা যাচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে কোনো একক শক্তি সবকিছু নিয়ন্ত্রণ করছে না। দেশের ভেতরের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দুর্বলতা এবং আন্তর্জাতিক ভূরাজনৈতিক সমঝোতার এই খেলায় এক জটিল সমীকরণে আটকে গেছে। খেলার ফলাফল কেবল ঢাকা নির্ধারণ করছে না, বরঞ্চ দিল্লি এবং ওয়াশিংটনের কৌশলগত যুগলবন্দি এখানে এক বড় ফ্যাক্টর হয়ে দেখা দিয়েছে। এনএসএস এর কারণে একটি ভূ রাজনৈতিক বাধ্যবাধকতা তৈরি হয়েছে। বাংলাদেশের ট্রানজিশন যেন নিয়ন্ত্রিত হয় এবং আঞ্চলিক স্থিতিশীলতা যেন বজায় থাকে। বাংলাদেশের রাজনীতি এখন এমন এক সিরিয়ালের মতো, যেখানে প্রধান চরিত্ররা সবাই দেশের বাইরে। এক প্রতিবেশী চায় তার পছন্দের লোক থাকুক, আর আরেক পরাশক্তি চায় তার প্রতিদ্বন্দ্বী যেন এখানে না থাকে। আর বাংলাদেশের মানুষ, তারা কেবল দর্শক। তারা রিমোট হাতে নিয়ে বসে আছে, ভাবছে কখন এই নাটকের পর্ব শেষ হবে। এই সংস্কারগুলো যা এখন আন্তর্জাতিক চাপে বাস্তবায়িত হচ্ছে, তা শেষ পর্যন্ত দেশের জনগণের ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করতে পারবে কি না, সেই মৌলিক প্রশ্নটি কিন্তু থেকেই যাচ্ছে। এদিকে আওয়ামী লীগের প্রসঙ্গ যদি বলতে হয়, তাহলে আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগের যে তৎপরতা রয়েছে, সেই তৎপরতা অন্তত তিন থেকে চার গুণ পরিসরে বেড়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের নতুন নীতি এবং যে বিশেষ দূত বার্তা নিয়ে বাংলাদেশে আসার কথা শোনা যাচ্ছে, ইতিমধ্যেই আওয়ামী লীগ তাদের লবিং ফার্মের মাধ্যমে ট্রাম্প প্রশাসনের কাছে এই নির্বাচন বিষয় নিয়ে ব্যাপক দৌড়ঝাঁপ শুরু করেছে। যদি বিষয়টি সত্য হয়, তাহলে আগামী নির্বাচন আমরা যতটুকু চিন্তা করছি তার থেকে আরও দ্বিগুণ টেনশনের কারণ হয়ে আমাদের সকলের সামনে চলে আসবে এবং এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কিংবা বর্তমান যে সরকার রয়েছে সেই সরকারের জন্য অনেক বড় চ্যালেঞ্জের একটি বিষয়।